আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ, সহকারী শিক্ষক, পালাখাল উচ্চ বিদ্যালয়। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক ব্যস্ততার মাঝেও এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে আসলে যারা বর্তমানে অষ্টম, নবম, দশম বা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের উদ্দেশ্যে কিছু বলা। প্রথমত হচ্ছে এই বর্তমানে যে কারিকুলামটা আসলে বর্তমান সরকার চালু করেছে, আমার মতে এই কারিকুলামটাতে কিন্তু পাশ করা যথেষ্ট সহজ এবং ভালো রেজাল্ট করাও খুবই সহজ, যদি তুমি সামান্য একটু পরিশ্রমী হও এবং একটু মনোযোগী হও। কিন্তু বর্তমানে একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে আমাদের বাচ্চারা কিন্তু পড়াশোনা অনেক বেশি অমনোযোগী এবং কি ওরা বিশেষ করে আপনার এই মোবাইল ফোনে খুব বেশি আসক্ত। এখন এইটা থেকে আসলে করণীয় কি, এটা নিয়ে কিন্তু আসলে আমাদের গার্ডিয়ানদের অনেক বেশি চিন্তা যে আসলে বাচ্চাদেরকে মোবাইল আসক্তি থেকে দূর করতে পারতেছি না। তো প্রথমত আমি বলবো যে যে সকল গার্ডিয়ানরা যা যে সকল অভিভাবকরা বলতেছেন যে আপনার বাচ্চা আপনার কথা শুনতেছে না, এক প্রথম অভিযোগ, এটা সবচেয়ে বেশি অভিযোগ যে আমার বাচ্চা আমার কথা শোনে না। দ্বিতীয় অভিযোগ হচ্ছে এই আমার বাচ্চা ফোন টিপে বেশি, ফোন চালায় বেশি। তো ওনাদেরকে আমি বলবো যে প্রথমটার জন্য আমি বলবো যে আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চা আমার কথা শোনে না, তাহলে বলবো যে আপনি কি আপনার বাচ্চাকে সেই ছোটবেলা থেকেই শাসন করে বড় করছেন কিনা, যে কোনো কাজের জন্যই কি আপনি তাকে সুন্দরভাবে বুঝিয়ে শাসন করেছেন কিনা, এটা আপনি আগে নিজেকে প্রশ্ন করুন। আপনার বাচ্চা কোনো একটা খারাপ কাজ করছে, অপরাধ করছে, আপনি তাকে নিষেধ করেছেন কিনা, আপনি তাকে বুঝিয়ে বলেছেন কিনা এবং আপনি তাকে ধর্মীয় শিক্ষা দিয়েছেন কিনা, এটা হচ্ছে আপনার কাছে আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি অভিযোগ করেন যে আপনার বাচ্চা ফোন বেশি চালায়, তাহলে আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি যে বলতেছেন আপনার বাচ্চা বেশি ফোন চালায়, তাহলে আপনি দিনে কয় ঘন্টা পড়াশোনা করেছেন বা করছেন যে এই পড়াশোনার মাধ্যমে আপনার বাচ্চা আপনার থেকে দেখে শিখবে যে আমার মা বা আমার অথবা আমার বাবা তো পড়াশোনা করে, বই পড়ে। আপনি এখন পড়াশোনা করতেছেন না, সেটা সমস্যা নেই, কিন্তু বই পড়ার মতো একটা অভ্যাস, আপনি যখন বই পড়বেন, একটা বই আপনি পড়ুন, যে কোনো বই হোক আপনি পড়ুন, আপনার বাচ্চা কিন্তু দেখে শিখবে যে আপনি বইটা পড়তেছেন। কিন্তু দেখা যাচ্ছে কি অবসর সময় পেলে আপনিও কি করেন, আপনিও এই মোবাইল দেখা শুরু করেন। তো আপনার বাচ্চা আপনার থেকে দেখে ওই মোবাইল দেখাটাই কিন্তু শিখতেছে। সে দেখতেছে আপনি ফোন টিপতেছেন অবসর সময়, সে দেখতেছে আপনি ওই খেতে বসে আপনিও ফোন চালাইতেছেন। তাহলে আপনার বাচ্চা এই ফোন চালানো শিখবে না তো কি শিখবে বলেন?
একটা ঘটনা আছে এরকম, এটা একটা বাস্তব ঘটনা যে একটা মা এবং সন্তান দুইজন বিমানে করে যাচ্ছে। তারপর দেখা গেল বিমানে করে যাওয়ার সময় ওই বাচ্চাটা, ছোট একটা বাচ্চা বই পড়তেছে। সবাই তো আশ্চর্য, কিরে অন্য সকল মানুষ যেখানে অন্য বাচ্চারা ফোন টিপতেছে, কিন্তু এই বাচ্চাটা বই পড়তেছে কেন? তারপরে তাকাই দেখে যে পাশে তার মাও বই পড়তেছে। তাহলে আসলে এই বই পড়ার অভ্যাসটা আসলে বাচ্চার তৈরি হবে কই থেকে? এই বই পড়ার অভ্যাসটা তৈরি হবে আসলে বাবা মা থেকে। আপনি যদি বই পড়েন নিয়মিত, আপনি প্রতিদিন একটু একটু করে বই পড়েন, তাহলে আপনার বাচ্চাও বই পড়া শিখবে। আপনি ফোনটা একটু কম চালান, তাহলে আপনার বাচ্চাও ফোন চালানো কমাই দিবে। আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে ধর্মীয় শিক্ষা। একটা বাচ্চাকে ছোটবেলা থেকে আপনি ধার্মিক করে তোলেন, ধর্মীয় শিক্ষা দেন, আপনার বাচ্চাটা অটোমেটিক ধার্মিক হয়ে যাবে। এবং ধার্মিক বাচ্চা কখনো মা বাবার কথা অমান্য করবে আমার মনে হয় না। এবার শিক্ষার্থীদের বেলায় আসি। আজকে এই লাইভটা আসলে যাদের জন্য করা, সেটা হচ্ছে যারা এখন অষ্টম শ্রেণীতে আছে তাদেরকে নিয়ে আগে কিছু কথা বলি আমি। সেটা হচ্ছে অষ্টম শ্রেণীতে যারা আছো, এই অষ্টম শ্রেণীকে আমরা জানি যে অষ্টম শ্রেণী হচ্ছে নবম এবং দশম শ্রেণীর, নবম এবং দশম শ্রেণী বা এসএসসির মূল ভিত্তিটা তৈরি হয় অষ্টম শ্রেণী থেকে। এই অষ্টম শ্রেণীর তিনটা বই, বিশেষ করে গণিত, বিজ্ঞান, আইসিটি, এই তিনটা বইয়ের মধ্যে আপনার সায়েন্সের বা বিজ্ঞানের অনেক খুঁটিনাটি বিষয়গুলো সুন্দর করে আলোচনা করা হয়েছে। তুমি যদি এই গণিত বইটা, বিজ্ঞান বইটা এবং আইসিটি বইটা খুব ভালোভাবে শেষ করো ক্লাস এইটে, তাহলে তুমি দেখবা যে তোমার এই ক্লাস 9 এবং 10 তোমার জন্য অনেক সহজ হয়ে গেছে। ক্লাস নাইনে আসি, ক্লাস 9 এবং ক্লাস 10 এই দুইটা ক্লাস হচ্ছে এসএসসির মূল ভিত্তি, বা এই দুইটা ক্লাসে এসএসসির জন্য সবচেয়ে মূল পড়াটা পড়ানো হয়। এখন ক্লাস নাইনের তুমি যদি এই এসএসসির পরে যদি সময়টা অনেক ভালো করতে চাও, কলেজে ভালো করতে চাও, যারা মেডিকেলে টিকবা বা বুয়েটে পড়বা, ইঞ্জিনিয়ারিং পড়বা বলে আশা করতেছো, তোমাদের জন্য আমার মেইন পরামর্শ হচ্ছে ক্লাস নাইনেই তুমি তোমার এই এসএসসির বইগুলো শেষ করতে হবে অ্যাট এনি কস্ট। তোমাকে কম্পিটিশন করতে হবে সেই তোমার ঢাকা শহরের সবচেয়ে ভালো স্কুলের যে বাচ্চারা পড়াশোনা করতেছে, যেটা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবে, বুয়েটে ভর্তি পরীক্ষা দিবে, তো সেই বাচ্চাটার সাথে তোমাকে কম্পিটিশন করতে হবে। তো এই কম্পিটিশনের জন্য তোমাকে এখনই প্রস্তুতি নিতে হবে, সোজা হিসাব। তুমি যদি মনে করো আমি গ্রামের একটা স্কুলে পড়তেছি, তো গ্রামের স্কুলে পড়ে তো আমি এত সুযোগ সুবিধা পাচ্ছি না, অথবা আমার ওইভাবে পড়া সম্ভব হইতাছে না, আমি দিনে 2 ঘন্টা 3 ঘন্টা মাঠে কাজ করতে হইতাছে, এই চিন্তা করলে তোমার কোনো লাভ নাই। তোমার আসলে আসল কম্পিটিশন তোমার কার সাথে? সেই শহরের বাচ্চাদের সাথে, তোমাকে মনে রাখতে হবে। তো ওরা যদি প্রতি বিষয়ে টার্গেট করে 95 97 করে পাইতে হবে, তোমার কিন্তু টার্গেট থাকতে হবে প্রতি বিষয়ে 95 97।
তুমি যদি টার্গেট করো যে আমি প্রতি বিষয়ে ওই 70-80 পেয়ে পাশ করবো, তাহলে তুমি তাদের সাথে কম্পিটিশনে টিকতে পারবে না, সোজা হিসেব। এবার আসো ক্লাস নাইনে তুমি তোমার এই সায়েন্সের বইগুলো সব কমপ্লিট করতে হবে, সোজা সাপটা কথা, যেভাবেই হোক। ক্লাস টেনে তোমাকে ওই যে ইন্টারমিডিয়েটের বইয়ের প্রথম যে নর্মাল বিষয়গুলোর যেই নর্মাল অধ্যায়গুলো আছে সেগুলো পড়া শুরু করে দিতে হবে। এবং এই ইন্টারমিডিয়েটের মধ্যেই এই ইন্টারমিডিয়েটের বিশেষ করে প্রথম পত্র যেগুলো আছে এগুলা ক্লাস টেনের মধ্যে তোমাকে আস্তে আস্তে করে করা শুরু করতে হবে। যদি তুমি কি করতে চাও, সেই তোমার এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চাও এবং শহরের বাচ্চাদের সাথে কম্পিটিশনে টিকতে চাও। তারপরে আসো, যারা এখন ক্লাস টেনে আছো, তোমাদের ক্লাস নাইন অলরেডি শেষ হয়ে গেছে, এখন ক্লাস টেনে তোমাদের করণীয় কি? ক্লাস টেনে তোমাদের মূল করণীয় হচ্ছে এই যে প্রি টেস্ট পরীক্ষাটা আসতেছে, প্রি টেস্ট পরীক্ষার আগেই তোমাদেরকে বই সবগুলো শেষ করতে হবে। Syllabus at any cost syllabus complete করার পর, ক্লাস টেনের সিলেবাস কমপ্লিট করার পর, তারপরে এই প্রি টেস্টের পরে আরেকটা বার রিভিশন দিয়া সম্ভব হইলে ইন্টারমিডিয়েটের বইগুলো শুরু করে দিতে হবে। তুমি যখন এসএসসি পাশ করে কলেজে ভর্তি হইবা, তুমি দেখতে পাবা যে তোমার সাথের যে বন্ধুরা ওরা কলেজের যখন যে ক্লাস করা শুরু করবা তখন দেখবা যে ওরাও ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের বই শেষ করে ফেলছে। তখন তুমি তাদের সাথে কম্পিটিশন আর কুলাইতে পারবে না। যারা বর্তমানে পরীক্ষার্থী আছো তাদের জন্য কিছু কথা বলি। একেবারে লাস্ট সময়, প্রত্যেকটা বিষয়ের প্রতিটা চ্যাপ্টারের মধ্যে তুমি আগে সিলেক্ট করো যে কোন কোন চ্যাপ্টার থেকে প্রতি বছর সৃজনশীল আসে, সেই চ্যাপ্টারগুলো সিলেক্ট করো। সিলেক্ট করার পর যেগুলো তোমার কাছে সহজ মনে হয় যে এই এই চ্যাপ্টারগুলো পড়লে আমি 5টা সৃজনশীল আনসার করতে পারবো, তাহলে এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে পড়া শুরু করো। বারবার রিভিশন দাও, বারবার রিভিশন দাও, বারবার রিভিশন দাও, বিশেষ করে সৃজনশীল। বারবার রিভিশন দিলে কি হবে? বারবার রিভিশন দিলে তোমার ওই যে যেখানে যেখানে তোমার ঘাটতি আছে সেই ঘাটতিগুলা পূরণ হয়ে যাবে। তাহলে পরীক্ষার্থীরা এই সময়ের মধ্যে অন্তত বইগুলা দুইবার কইরা রিভিশন দেওয়ার চেষ্টা করো। দুইটা বার যদি বইগুলা রিভিশন দাও তাহলে তোমাদের কোনো ঘাটতি থাকলে সেটা পূরণ হয়ে যাবে। সবার জন্য শুভকামনা রইল। আজকের এই পরামর্শমূলক লাইভ এখানে শেষ করছি। যারা যারা জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সম্ভব হলে লাইভটা শেয়ার করে দিও, সবাই যাতে লাইভটা দেখতে পারে এবং অন্যদের উপকার হতে পারে। ভালো থাকো, শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।